পাবে আনন্দের সাথে বসে থাকবো আনন্দের সাথে জান্নাতে ঢুকবে আমি বুঝাচ্ছি আপনাকে আপনি শ্রাবান মাসের সিয়াম যদি না পালন করেন তাহলে এই দুনিয়ার কাজের ব্যস্ততায় হঠাৎ রমাজান চলে আসবে হঠাৎ কাল রমাজান তারপরে চোখের পলক রমাজান বিদায় নিবে না আদায় করতে পারলেন লাইলাতুল কদর না আদায় করতে পারলেন এতে কাফ না পড়তে পারলেন ঠিক মতো তারাবি আর যে রমাজান আসতেছে তার এক মাস পূর্ব থেকে প্রস্তুত শাহবান মাসে সিয়াম শুরু করার মাধ্যমে সে তার মেন্টাল সাইকোলজি তার ব্রেনকে কে সিগনাল দেওয়া শুরু করেছে আসতে সে রমাজান আসতে সে রমাজান রাখতে হবে সিয়াম মেন্টালি প্রিপার প্রিপারেশন নিচ্ছে সে তার মানসিকতা তৈরি হচ্ছে শাহবান মাসের সিয়াম পালনের মাধ্যমে তার কাছে রমাজান খুব চমৎকারভাবে ভাবে রিসিভড হবে মানে সে খুব চমৎকার ভাবে রমাজানকে অভিবাদন জানাতে পারবে এবং হৃদয় দিয়ে মন দিয়ে ধীর স্থির ভাবে সে রমাজানকে মূল্যায়ন করতে পারবে এবং রমাজানকে রমাজানের আগমনে এক মাস পূর্ব থেকেই শুরু করতে হবে সিয়াম আর সেই সিয়াম শাবানের সিয়াম রসুল্লাহ সাল্লি সাল্লাম কোন মাস তিরিশ দিন পূর্ণ সিয়াম রাখেননি রমাজান ছাড়া তবে রমাজানের পরে সবচেয়ে বেশি সিয়াম রেখেছেন শাহবান মাসে ইহব্বার সিয়াম সিয়াম প্রকৃত অর্থে তিনটা স্তরে বিভক্ত প্রথম স্তর যে স্তর ভঙ্গ করলে সিয়ামই কবুল হবে না বাতিল হয়ে যাবে সেই স্তর হচ্ছে পেটের সিয়াম আর লজ্জা স্থানের সিয়াম পেট থাকবে ক্ষুধার্ত এবং লজ্জা স্থান ব্যবহৃত হবে না এই এই লিমিটেশন ক্রস করলে সিয়াম ভেঙে যাবে কিন্তু এর পরের স্তর যেটা প্রকৃত সিয়াম যেটা আসল সিয়াম সেটা হচ্ছে চোখ কেউ সিয়াম রাখতে হবে জিহব্বা কেও সিয়াম রাখতে হবে কান কেউ সিয়াম রাখতে হবে হাত পা কেউ সিয়াম রাখতে হবে অন্তর সিয়াম রাখতে হবে সিয়াম ব্যাপক অর্থবোধ মারিয়াম আলাই সাল্লা আছেন মুখের সিয়াম জিহব্বার সিয়াম জাকের আলী সালাতাম আছেন জিহব্বার সিয়াম জিহুব্বা বন্ধ থাকবে কথা হবে না কিন্তু দুঃখজনক হল সত্য যে আমরা এমন সিয়াম পালন করি যেখানে শুধু পেট পাবে না খাবার লজ্জায় স্থান হবে না ব্যবহৃত কিন্তু ঠিকই আমাদের জিহব্বা ব্যবহৃত হচ্ছে শয়তানের জন্য আমাদের চোখ ব্যবহৃত হচ্ছে শয়তানের জন্য কান ব্যবহৃত হচ্ছে শয়তানের জন্য এটি প্রকৃত সিয়াম নয় এই সিয়ামের অর্জনকে রসুলল্লাহ সাল্লাল্লাহ আলী ও সাল্লাম বলেছেন এই সিয়ামের অর্জন শুধুই ক্ষুধা শুধুই ক্ষুধা কোন ফজিলত নয় মাল্লাম ইয়াদা আপ্লাউল্লাহ জোর ওয়ালা আমাল আবি ফালাই সাল্লিল্লাহ হ্যাঁ যতন নাই ইয়াদা যে ব্যক্তি সিয়াম অবস্থায় মিথ্যা কথাও কাজ পরিত্যাগ করল না আল্লাহর কোন প্রয়োজন নাই তারাই না খেয়ে থাকা কোনো প্রয়োজন নাই সর্বোচ্চ স্তরের সিয়াম পালনকারী কে সর্বোচ্চ স্তরের সিয়াম পালনকারী হচ্ছে যার জিহ্বা সিয়াম আছে ঠিকই যার চোখ সিয়াম আছে ঠিকই যার কান সিয়াম আছে ঠিকই কিন্তু যিহব্বা সিয়াম থাকার পরে ব্যস্ত আছে আল্লাহর জিকিরে জিহ্বা সিয়াম পালন করছে কিভাবে গিবতে নাই অপবাদে নাই হাসি মজাকে নাই গালি গালাজে নাই অপ্রয়োজনীয় কথায় নাই এটাই জিহব্বার সিয়াম যেটা জাকারি আলাই সাল্লাহামকে আল্লাহ বলেছে যেটা মারিয়াম আলাই সাল্লাহামকে আল্লাহ বলেছেন ইন্নি নাজার তো রহমান সৌমা কিন্তু জিহুবা তো সিয়াম আছে এমন একজন সিয়াম পালনকারী সত্যি যার জিহুবা সিয়াম আছে যার জিহবা গিব তপবাদ পরনিন্দায় ব্যবহার হচ্ছে না কিন্তু তার এই জিহব্বা আবার ব্যবহার হচ্ছে জিকিরে ঠিক জাকারি আলাই সাল্লাহামকে আল্লাহ যেমন বললেন যে তুমি তিন দিন চুপ থাকবা কিন্তু তিন দিন তোমার কাজ হচ্ছে সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করবা তার মানে কি দাঁড়ালো তার মানে এটি দাঁড়ালো তিন দিন তোমার জিহব বা অপ্রয়োজনীয় কথাও কাজে ব্যবহার হবে না কিন্তু ব্যবহার হবে কার জিকিরে আল্লাহর জিকিরে চোখ সিয়াম আছে অশ্লীল দৃশ্য দেখা থেকে বিরত আছে টিভি দেখা থেকে বিরত আছে মোবাইল ফোনে অশ্লীল দৃশ্য দেখা থেকে বিরত আছে এটা তো ঠিক আছে একটা স্তরের সিয়াম কিন্তু এই সিয়াম পালনকারীকে সর্বোচ্চ স্তরে নিয়ে যাবে যদি চোখ ব্যস্ত থাকে আল্লাহর পরাণ তেলাওয়াতে এভাবে শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যাঙ্গ যখন বিরত থাকবে গুনা থেকে ব্যস্ত থাকবে আল্লাহর আনুগত্যে তখনই তৈরি হবে সিয়ামের প্রকৃত আনন্দ আল্লাহ সুহায়নতালা সকলেই জানেন আমি জাস্ট কিছু নুক্তা পয়েন্ট যুক্ত করার জন্য দুই পাঁচ মিনিট এই বিষয়ে কথা বলছি জানেন তো সবাই আল্লাহ সুহায়নতালার নিকটে সিয়াম পালনকারীর মুখের গন্ধ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে গন্ধ তৈরি হয় হরিণের নাভি থেকে মৃগ নাভি থেকে তার চেয়ে শ্রেষ্ঠ গন্ধ হিসেবে বিবেচিত হয় একজন সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহ সবান আমাদের সকলকে নফল সিয়াম পালন করার তৌফিক দান করুক বলে আল্লাহ মামে এবং রমাজান আসার পূর্বেই সাবান থেকেই রমাজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক আল্লাহ মামে